অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি নিজ নামে বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তির নামে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অপরাধ প্রমাণিত হয়। দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26(1) ধারা অনুযায়ী সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যাদের বিরুদ্ধে সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সেই নামগুলি আমি বলছি। জনাব মোহাম্মদ লুৎফুল আজিম, সদস্য, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, সাবেক অতিরিক্ত মহাপরিচালক, সিআইসি, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। জনাব মোহাম্মদ তারিক হাসান, যুগ্ম কমিশনার, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। জনাব সাধন কুমার কুণ্ডু, অতিরিক্ত commissioner, Customs, Excise and VAT Commissionerate, Dhaka. জনাব কাজী মোহাম্মদ জিয়াউদ্দিন, কমিশনার, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, পূর্ব, ঢাকা। জনাব মোহাম্মদ কামরুজ্জামান, কমিশনার, রেলওয়ে কাস্টমস। জনাব আব্দুর রশিদ মিয়া, অতিরিক্ত কমিশনার, বৃহৎ করদাতা ইউনিট, ভ্যাট কমিশনারেট, ঢাকা। জনাব মোহাম্মদ শিহাবুল ইসলাম, উপকর কমিশনার, কর অঞ্চল 16, ঢাকা। জনাব মির্জা আশিক রানা, অতিরিক্ত কর কমিশনার, কর অঞ্চল 8, ঢাকা। জনাব মোহাম্মদ মোর্শেদ উদ্দিন খান, যুগ্ম কর কমিশনার, বিসিএস কর একাডেমি, ঢাকা। জনাব মোনালিসা শাহরিন সুস্মিতা, উপকর কমিশনার, কর অঞ্চল 16, ঢাকা। জনাব AKM Badiul Alam, সদস্য, আয়কর নীতি, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। জনাব হাসান তারেক রিকাবদার, অতিরিক্ত কমিশনার, নিরীক্ষা, গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, মূল্য সংযোজন কর, ঢাকা। জনাব মোহাম্মদ মামুন মিয়া, অতিরিক্ত কমিশনার। জনাব সাহেলা সিদ্দিক, অতিরিক্ত কমিশনার, গোয়েন্দা ইউনিট, ঢাকা। জনাব লোকমান আহমেদ, কমিশনার, কর আপিলেট ট্রাইব্যুনাল, ঢাকা। জনাব এম এম ফজলুল হক, কর কমিশনার, কর অঞ্চল 3, ঢাকা। আপনাদের
মোট কতজন হলো?
মোট 17 জন।
হ্যাঁ, 17 জন। একটু যদি বলতেন, এই 17 জন কি আপনারা যে গত কয়েকদিন আগে একটা বলেছিলেন যে এনবিআর এর বেশ কয়েকজনের বিরুদ্ধে।